এখন ভালো আছি, একটু পরেই যে আমার কি হবে সেটা কেউই বলতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন দুপুর ২টা বাজে আর এখনই আমরা হাসপাতাল থেকে বাসায় আসলাম। আপনারা এতক্ষণ অনেকেই ভাবছেন কার হঠাৎ কি হলো। আসলে আমার শাশুড়ি মা অনেক অসুস্থ। কালকে রাতে 10:30 বাজে এই সময় মনির বাবা আমাকে হঠাৎ ডাকছে আর আমি এসে বললাম কি হয়েছে, তো সে বলল চলো তাড়াতাড়ি, আমার মাথায় পানি ঢালতে হবে, উনার অনেক প্রেশার বেড়ে গিয়েছে। আসলে আমি অন্য রুমে ছিলাম আর মনির বাবা আমার শাশুড়ি মায়ের প্রেশার চেক করতে গিয়ে দেখছে অনেক বেড়ে গিয়েছে। এই জন্য মনির বাবা আর আমি প্রায় ১ ঘন্টা মতো মাথায় পানি ঢেলে এরপরে ভেজা চুলগুলো নেড়ে নেড়ে শুকিয়ে তারপরে এই তো রুমে আসি। রুমে আসতে প্রায় আমাদের 12টা বা তারও পরে এসেছি আর কি। তো যাই হোক, তখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। এরপরে আমরা সকালে নাস্তা খেয়ে আমরা 10টার দিকে চলে গিয়েছি হাসপাতালে একটু রেগুলার চেক আপ করাতে আর কি। আর এই তো চলে এসেছি। প্রথমেই এসে আমার শাশুড়ি মায়ের প্রেশার চেক করলো, তখনও কিন্তু বেড়ে আছে। এরপরে ডায়াবেটিক্সের টেস্ট করতে দিল। এই টেস্ট করার জন্য আমরা প্রায় 40 মিনিট বসেছিলাম। তারপরে এই তো টেস্ট করিয়ে আবারও রিপোর্টের জন্য আমাদেরকে মনে হয় 2 থেকে 2.5 ঘন্টা বসিয়ে রেখেছে। আসলে হসপিটালে বসে থাকতে কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে, তার মধ্যে এই তো বাচ্চাদেরকে নিয়ে গেলে তো কোনো কথাই নেই, এর উপরে ছোট বাচ্চাকে নিয়ে গেলে আর কি বলবো। এই তো আমার ছেলে তো আমাকে পাগল করে দিয়েছে। আসলে ওর শুধু দোষ দিলে হবে না, ছোট বাচ্চা তারা তো এক জায়গায় থাকবে না, এছাড়া স্থিরও থাকবে না। তারপরে আমার ছেলে তো প্রচুর চঞ্চল, তো অনেক কষ্টে ছেলেকে এই তো একটার পর একটা খাবার দিচ্ছি। অনেকগুলো নিয়ে গিয়েছিলাম চকলেট, এরপরে সেটাতেও তার হবে না, সে তো দোকানে গিয়েও অনেক কিছু খেয়েছে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন সে কি করছে। আসলে আমার ছেলে কিন্তু ছবি উঠাতে অনেক বেশি পছন্দ করে, আর এই তো সে মনে করছে আমি তার ছবি উঠাচ্ছি, এই জন্য কত রকমের পোজ দিচ্ছে। আর এই তো আমি কিন্তু ফোনটাকে এইভাবেই নিয়ে রেখে দিয়েছি আর ভিডিও করছি, আর ভিডিও না করলেও কিন্তু ওইভাবে রেখে দিয়েছি, কারণ এইভাবে ফোনটা সামনে রাখলে ও মনে করছে ওর পিক উঠাচ্ছি, আর ওই জন্য ওইখানে তারপরেও একটু হলেও স্থির আছে, এক জায়গাতে আছে, এই জন্যই আর কি। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করে দেবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক, এই তো আমার শাশুড়ি, আমার মেয়ে, আমিও, আমার ছেলে কিন্তু প্রায় 3-4 ঘন্টা মতো এই তো এইখানেই বসে আছি। এতটাই যে বিরক্ত লাগছিল কিন্তু কিছুই করার নেই। আমাদের সিরিয়াল নাম্বার ছিল 23, আর 23 না আসলে তো আর হবে না, এই তো আর কি। তো যাই হোক, এই তো অনেক অপেক্ষা করার পর এখন আমাদের সময় চলে এসেছে। আর আমার শাশুড়িকে কিন্তু ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। তো উনি দেখে বললেন আলহামদুলিল্লাহ সবকিছুই নাকি ভালো আছে, শুধু প্রেশারটা হাই হয়ে আছে, এই জন্য একটু সাবধানে থাকতে বলেছে আর দুই বেলা রুটি খেতে বলেছে। তো যাই হোক, আমার শাশুড়ির জন্য সবাই অবশ্যই অনেক দোয়া করে দেবেন, তিনি যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই তো এখন প্রায় 1টা থেকে 1:30 বাজে, এই সময় আমরা অটোতে উঠে গিয়েছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর মনির বাবা কিন্তু যায়নি আমাদের সাথে, সে কলেজে গিয়েছিল। আজকে আমি কিন্তু রান্না করে আসিনি, সকাল সকাল নাস্তা খেয়ে ভাত বসিয়ে চলে এসেছিলাম। আর এখন যেহেতু প্রায় ২টা বেজে গিয়েছে, এই জন্য গিয়ে কিন্তু রান্না করার মতো সময়ও নেই, এনার্জিও নেই। তো যাই হোক, কালকের তরকারি আছে, সেইগুলো দিয়েই আজকে দুপুরটা খেয়ে নেব। সত্যি কথা বলতে যতক্ষণ সুস্থ আছি সবকিছুই ভালো লাগছে, কিন্তু যদি অসুস্থ হয়ে যায় তখন কিন্তু কিছুই ভালো লাগে না। পৃথিবীর সবচেয়ে দামি ও সুন্দর জিনিসটাও যদি এনে দেওয়া যায় তারপরেও কিন্তু ভালো লাগে না। আসলেই সুস্থতা আল্লাহ তাআলার একটা অনেক বড় নেয়ামত। তো আজকের মতো এইখানেই শেষ করলাম। আমাদের সবার জন্য অবশ্যই দোয়া রাখবেন, আর আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।